ধর্ষকের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড হওয়া দরকার: নিলয় আলমগীর। দেশজুড়ে ভয়াবহভাবে বেড়েছে ধর্ষণ। বিভিন্ন বয়সী নারীরা আক্রান্ত হচ্ছেন, বাদ পড়ছে না ছোট শিশুরাও। এই অবস্থায় নারীর নিরাপত্তা নিয়ে শঙ্কিত সবাই। শোবিজ অঙ্গনের অভিনয় শিল্পীরাও কথা বলছেন বিষয়টি নিয়ে। এই তালিকায় নাম উঠল নিলয় আলমগীরের। সামাজিক মাধ্যমে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করেছেন নিলয়। তিনি নিজের ফেসবুকে লিখেছেন, ধর্ষক কারো ভাই না, কারো বাবা না, কারো সন্তান না, কারো স্বামী না। ধর্ষকের একটাই পরিচয়, সে ধর্ষক। ধর্ষকের একটাই শাস্তি মৃত্যুদণ্ড হওয়া দরকার। এদিকে নিলয়ের দাবির সঙ্গে একমত পোষণ করেছেন তার অনুসারীরা। মন্তব্যের ঘরে একজন লিখেছেন, ভাই ঠিক বলেছেন। অন্য একজন লিখেছেন, একদম ঠিক, এটাই হওয়া উচিত। কেউ আবার লিখেছেন, বিবেকহীন এই সমাজে প্রকৃত মানুষের বড্ড অভাব। এছাড়া অধিকাংশ মানুষই নিলয়ের কথার সঙ্গে একমত পোষণ করেছেন।